মামা, পাপা, বলছি শোনো না, তোমরা কিন্তু খেয়ে যাবে কেমন? আর আমার একটু ক্লান্ত লাগছে, আমি আমি ঘরে যাচ্ছি।
মারে,
কি হলো পাপা, আমাকে নিয়ে তোমরা এত চিন্তা করো না তো।
চিন্তা তো হয় রে মা।
কেন বাবা? তোমাদের মেয়ে এখন অনেকটা বড় হয়ে গেছে, আর কোনোদিনও ছোট থাকবে না, বড়ই থাকবে।
বাবাকে এখন কোথায় খুঁজবো? দিদিমণি, এদিকে কোথায়? বিল্টু, বাবাকে দেখেছিস?
হ্যাঁ গো সুদীপাদি, চৌরাস্তার মধ্যে ডান দিকে একটা পুলিশের গাড়িকে যেতে দেখেছি।
ওদিকে তো শালবনের রাস্তা, তার মানে ওরা নিশ্চয়ই সুন্দরকে খুঁজতে গেছে। বাবা, দিদিমণি, বাবা, দাঁড়াও!
ওই সারা রাত জেগে থাকতে হবে, ঠিক আছে?
আজ আমরা সবাই মিলে সারাটা রাত আড্ডা দিয়ে কাটাবো। ফুলশয্যা বর না থাকুক, আমরা সবাই মিলে এমন ভাবে জমিয়ে রাখবো যে সবার সবার এই রাতটা মনে থাকবে। কি বলো?
না না সঞ্চারী, বলছি এটাকে ওই ফুলশয্যা বলা যেতে পারে না, বর নেই তো। এটাকে বরং বলা যেতে পারে হচ্ছে বাসর রাতের ভার্সন 2 কিছু একটা হতে পারে।
আমি একটু শোবো।
এই তোমার কি ঘুম পেয়েছে বৌদি?
মানে আমার একটু টায়ার্ড লাগছে, আমি একটু শোবো। এ আবার কেমন কথা বলো, আমরা এত আশা নিয়ে এলাম, আমরা এরকম একটা প্ল্যান করলাম, আমাদের সাথে অন্তত একটু আড্ডা দাও, তাহলে আমাদেরও তো ভালো লাগে।
না থাক, আজ সত্যি অনেকটা ধকল গেছে, আজ ছেড়ে দাও।
না না, ঠিক কথাই তো, স্বাভাবিক টায়ার্ড হওয়ারই কথা। বৌদি তুমি বরং আজকে ঘুমো, গুড নাইট। হ্যাঁ, স্লিপ টাইট। এই চলো চলো চল, এই চল চল। এই সঞ্চার, কি করছো কি দাঁড়া? চলো বৌদি ঘুমো একটু, এসো।
চলো।
আমার জীবনটা কেন এরকম হয়ে গেল? কেন আদিত্য, কেন?
Anurager Chhowa, Anurager Chhowa.